আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমি একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি ছোট একটা মানুষ, কিছু কথা বলবো, হয়তো বা আপনাদের জন্য, আপনার লাইফের জন্য, আপনার জীবনের জন্য অনেক উপকার হতে পারে। দর্শক দেখতেই পাচ্ছেন এখানে একটা পেঁপে গাছ, এখানে পরিত্যক্ত জায়গা ছিল, শাকসবজি করা হতো, আর এখনও কিন্তু শাকসবজি করা রয়েছে। সেখানে কোনো রকম শাকসবজি ফলন করা সম্ভব। সেই জমিটাকে আমরা ভাগ করে নিয়ে একটা ঘাস চাষ করেছি। দেখতে পাচ্ছেন এই কত সুন্দর ঘাস হয়েছে। ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ওয়ান হাইব্রিড ঘাসটা এখানে চাষ করা হয়েছে দর্শক। আর আপনারা দেখেন চাষের পদ্ধতিটা কত সুন্দর করা হয়েছে। উঁচু জমিটাকে একটু বিট দিয়ে, যেখানে একটু একটু পরে বিট দিয়েছি আমরা, এক ফিটের মাথায় মাথায় বিটগুলা, মানে উঁচু করে একটু, মানে ব্যাট সারি বলে আমরা, ব্যাট বলি, বিট বলি, আপনারা যাই বলেন, এরকম করে কিন্তু ঘাসটা রোপণ করা হয়েছে। এখন সে অবধি কত সুন্দর বাম্পার ফলন হয়েছে দর্শক। আপনারা কাটিং নিয়ে কৃপণতা করবেন না, জমিতে পর্যাপ্ত পরিমাণ কাটিং রোপণ করবেন, তাহলে কিন্তু এরকম হান্ড্রেড পার্সেন্ট বাম্পার ফলন নিশ্চিত হবে। আর আপনা আপনারা অনেকে প্রশ্ন, কতটুকু বড় হলে ঘাসগুলা কেটে খাওয়াতে হয় সেটা জানেন না, সেই জন্যই কিন্তু কেটে খাওয়ার উপযোগী ঘাসগুলারই কিন্তু আমি আজকে ভিডিও করতেছি। এরকম ঘাস চাষ করে যদি আপনার ঘাস চাষ করা থাকে বাম্পার ফলন, তাহলে আপনি গবাদি পশু পালন করতে কোনো রকম পরিশ্রম করতে হবে না। মাত্র দশ থেকে পনেরো মিনিট যদি এই ঘাস কাটা হয়, প্রায় তিন থেকে চারটা আটি কেটে কেটে ফেলা হবে। সময় সাশ্রয়ী এই ঘাসটি। হাইব্রিড জাতের ঘাস প্রচুর পরিমাণ কিন্তু গবাদি পশু খেয়ে থাকে। যারা অলস বেকার, তারা কি করবেন কি করবেন না ভাবছেন, বাংলাদেশের অবস্থা বেশি একটা ভালো না, সেই ক্ষেত্রে আপনি উদ্যোগ নিয়ে এরকম ঘাস চাষ করে আপনি সফল খামারি হতে পারবেন। আসলে আপনার স্বপ্নের ইটালি, ইউরোপ, আমেরিকা যাই বলেন না কেন, ইনকামটা আপনি বাংলাদেশেই করতে পারেন। সেক্ষেত্রে আপনার একটু কৌশলী হতে হবে, আপনার একটু পরিশ্রমী হতে হবে, আপনি কি করলে এটা পারবেন সে ব্যাপারে একটু চিন্তা ভাবনা করতে হবে। আসলে ইউটিউবের সবাতে অনেক উদ্যোক্তারা বর্তমানে খামার প্রতিষ্ঠা করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে এবং খুব ভালো আছে। আর আমি কাটিং উদ্যোক্তা শরীয়তপুর থেকে বলছি, শহীদুল ইসলাম। আমি সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে প্রতিটা উপজেলায় আমি কাটিং প্রেরণ করে থাকি উদ্যোক্তা ভাইদের জন্য, পরিপক্ক কাটিং, যাতে তারা ইনভেস্ট করে গাছ চাষ করে গবাদি পশু পালন করে তার ফ্যামিলির জন্য, নিজের জন্য, আত্মীয় স্বজনের জন্য, দেশের জন্য ভালো কিছু করতে পারে। সেই জন্য আমরা কাটিং উদ্যোক্তারা সবসময় এরকম বাম্পার ফলন ফলিয়ে গবাদি পশু পালনের সাইটটাকে সহজ করে আপনাদের মাঝে তুলে ধরি। সেই জন্য একটা অনুরোধ হচ্ছে, আপনি একটু শেয়ার করে দিবেন, যাতে আপনার আমার একটা ভাই এই ভিডিওটা দেখে শিখতে পারে, জানতে পারে, অনুপ্রাণিত হতে পারে, এই লাইনে এসে ভালো একটা কাজ করতে পারে। সেটা সবার জন্য মঙ্গল ভাই। আপনার একটা শেয়ারের মাধ্যমে এটা হচ্ছে সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে যাবে, ভিডিওটা দেখবে, গাছ চাষ করবে, গবাদি পশু পালন করবে, মুনাফা অর্জন করবে, এতে আপনারও লাভ, সেই ভাইটা ভালো থাকবে, সবার জন্যই লাভ। ভাই একটু শেয়ার করে দিবেন। আর যদি কাটিং প্রয়োজন হয় অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করবেন, নিজের কর্ম নিজে করবেন, এতে আপনার শান্তি অন্যরকম ব্যাপার। তাইলে আমি বলতে চাই, প্রবাসী ভাইরা কিন্তু বিশেষ করে বাংলাদেশে এসে খামার প্রতিষ্ঠা করেন, সেই ভাইরা কেন শুধু খামার প্রতিষ্ঠা করবেন না, আপনি বাংলাদেশে থেকে কেন পারবেন না? দুইটা একটা করে শুরু করবেন প্লিজ, খামার গড়ার লক্ষ্যে গাভী সার ক্রয় করে ইনশাল্লাহ আপনি একদিন সফল হবেন। যদি কাটিং প্রয়োজন হয় স্ক্রিনে দেন আমার যোগাযোগ করুক। ধন্যবাদ সকলকে।